Real মাদ্রিদের চিন্তাভাবনা সবসময় সুদূর প্রসারী হয়ে থাকে। এবার সংবাদ মাধ্যম ইন ডিক্লাইনার তথ্য মতে রিয়াল মাদ্রিদের ভাবনায় আর্জেন্টাইন মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। আসন্ন জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তাকে দলে ফেরাতে পরিকল্পনা করছে লস ব্লাঙ্কোসরা। টনি ক্রুস, লুকা মদ্রিচের বিদায়ের পরে মাদ্রিদের মিডফিল্ডে যে শূন্যতা তৈরি হয়েছে, সেই শূন্যতা পূরণে একাধারে অভিজ্ঞতা সম্পন্ন এবং তরুণ হিসেবে ম্যাকঅ্যালিস্টারকে দলে নেয়ার পরিকল্পনা জাবি আলোনসোর। মূলত প্রিমিয়ার লিগে লিভারপুলের হয়ে ধারাবাহিক পারফরমেন্স করে নজর কেড়েছে রিয়াল মাদ্রিদের। তার পাসিং, গেম রিডিং, প্রেসিং সবকিছু আধুনিক ফুটবলের সঙ্গে মানানসই। একজন মিডফিল্ডার হিসেবে রিয়াল মাদ্রিদের বর্তমান টিমে ভালো একটা সমাধান হতে পারে ম্যাক। তবে বাধা একটাই হতে পারে, লিভারপুলের প্রাণভোমরা হয়ে ওঠা ম্যাকঅ্যালিস্টারকে সহজে ছাড়তে চাইবে না লিভারপুল। আর যদি শেষ পর্যন্ত সেটা হয়, তবে লিভারপুল দাবি করতে পারে মোটা অঙ্কের ট্রান্সফার ফি। কিন্তু রাজকীয় ক্লাব রিয়াল মাদ্রিদ কতটা খরচ করবে সেটা একটা ফ্যাক্ট হতে পারে। আর যদি কাগজে কলমে 2-2 4 মেলানো যায়, তাহলে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে হয়তো সাদা জার্সিতে দেখা যেতে পারে বিশ্বকাপ জয়ী এই ফুটবলারকে। রিয়াল মাদ্রিদের আগ্রহের পেছনে আরও একটা কারণ হতে পারে ম্যাকঅ্যালিস্টারের বহুমুখিতা। তিনি শুধু একজন সেন্ট্রাল মিডফিল্ডার নন, বরং অ্যাটাকিং ডিফেন্সিভ দুই ভূমিকাতেই সমান কার্যকর। লিভারপুলে তিনি প্রায় হোল্ডিং মিডফিল্ডার হিসেবে খেলে দলের রিদম ধরে রাখেন, আবার প্রয়োজনে সামনে ওঠার সুযোগও তৈরি করে দেন। ঠিক এমনই একজন খেলোয়াড়কে খুঁজছে রিয়াল, যে একদিকে বল কন্ট্রোল করবে, অন্যদিকে আক্রমণ গড়ে তুলবে। তাই বলা যায় ম্যাকঅ্যালিস্টারকে দলে পেলে মধ্যমাঠে নতুন ভারসাম্য খুঁজে পাবে রাজকীয় ক্লাবটি। তাছাড়া ম্যাকঅ্যালিস্টার বিশ্বকাপ জয়ী মানসিকতা ও নেতৃত্ব গুণ রিয়াল মাদ্রিদের পছন্দের অন্যতম কারণ। আর্জেন্টিনার হয়ে কাতার বিশ্বকাপে তার শান্ত পরিণত পারফরমেন্স মুগ্ধ করেছিল পুরো football বিশ্বকে। চাপের মুহূর্তে ঠান্ডা মাথার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, মাঠে সতীর্থদের সংগঠিত করার দক্ষতা, এসবই তাকে করে তুলেছে একজন সম্পূর্ণ মিডফিল্ড জেনারেল। রিয়াল মাদ্রিদের মতো উচ্চাকাঙ্ক্ষী দলে এমন মানসিক দৃঢ়তা অত্যন্ত মূল্যবান, যা নতুন প্রজন্মের সঙ্গে মিলে ভবিষ্যতে মাদ্রিদকে আরও শক্তিশালী করে তুলতে পারে। সব মিলিয়ে শেষ পর্যন্ত যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে হয়তো খুব শীঘ্রই রাজকীয় ক্লাব রিয়াল মাদ্রিদের সাদা জার্সিতে দেখা যেতে পারে ম্যাক অ্যালিস্টারকে। আর সেটা হলে কেমন হবে? Ahmed Hasnain Khan, team sports.